এটা খুবই ইন্টারেস্টিং, জোস একটা যৌগ এটা। এটাই তুমি দেখতে পাচ্ছ ডাবল ক্যারেক্টার, এখানে এখানে একটা শিকল আছে, আবার এখানে একটা চক্র আছে। হেল, একটা শিকল একটা চক্র, তাহলে এটা কি চাক্রিক যৌগ নাকি এটা হলো একটা কি বলে সরল শিকল যৌগ? আমি কোন আঙ্গিকে এটাকে ধরবো, এটাকে কোন টাইপের মধ্যে ফেলবো, সরলের মধ্যে নাকি চাক্রিকের মধ্যে? এই যে একটা কনফিউশন, তখন মনে রাখবা তোমাকে দেখতে হবে ওই যে প্রায়োরিটি অর্ডার, কার্যকরীমূলক কার মধ্যে আছে। দেখো এখানে কার্যকরীমূলক আছে, এখানে কিন্তু কার্যকরীমূলক নাই, শিকলের মধ্যেই কার্যকরীমূলক। তুমি বলো ভাই আগের গুলোতে কার্যকরীমূলক, দেখো আগের গুলোতে কার্যকরীমূলক কিন্তু চক্রের কার্বনের সাথে যুক্ত ছিল, এখানে কার্যকরীমূলক চক্রের কার্বনের সাথে যুক্ত নাই, এখানে কার্যকরীমূলকটা আলাদা শিকলের মধ্যে। তাইলে এখানে তোমাকে একটা জিনিস বুঝতে হবে, এটা একটা সরল শিকল যৌগ, এটা একটা সরল শিকল যৌগ। দেখো এটা বেসিক্যালি দিবে না, এটা ইঞ্জিনিয়ারিং অ্যাডমিশন ছাড়া দেওয়ার কথা না, এটা খুবই কনসেপচুয়াল একটা জিনিস। এটা সরল শিকল যৌগ 1 2। তাহলে ভাই এই চক্রটা আসলে কি? এই চক্রটা হলো প্রতিস্থাপক, এই পুরো চক্রটাই হলো প্রতিস্থাপক। দেখো এই চক্রটার নাম কি? শুধু যদি আমি চক্রটার নাম করি, ধরো এটা বাদ, চক্রটার নাম করি, এই চক্রটার নাম আসবে সাইক্লো বিউটেন, সাইক্লোবিউটেন। তো বিউটেনের যখন এই যে হাত, এই হাতটা তো কাটা থাকবে, হ্যাঁ, কারণ এই হাতে তো কেউ নাই, তাহলে বিউটেনের নাম তখন হয়ে যাবে সাইক্লোবিউটাইল। হ্যাঁ, তোমরা দেখছো না এই যে মিথেন, মিথেন থেকে সরি মিথেন, মিথেন থেকে যখন একটা হাত কেটে দেই তখন নাম হয়ে যায় মিথাইল। একইভাবে সাইক্লোবিউটেন থেকে নাম হয়ে যাবে এটা সাইক্লোবিউটাইল। এইটা পুরাটা মিলে একটা প্রতিস্থাপক, এটা পুরাটা মিলে একটা প্রতিস্থাপক। তো এই প্রতিস্থাপকটা কত নাম্বার কার্বনে আছে? এই প্রতিস্থাপকটা আছে আমার 2 নাম্বার কার্বনে, এই যে 2 নাম্বার কার্বনে। তাইলে আমি এখন নাম লিখব 2 সাইক্লো বিউটাইল। এই যে লাস্টে এসে এখন মাথা ঘুরাবে, চিল। তুমি এই যে সাইক্লোবিউটাইল লিখছো, এটা কিন্তু কি লিখছো? এটা মাত্র একটা প্রতিস্থাপকের নাম লিখছো, not the main যৌগ, এটা একটা প্রতিস্থাপক, সাইক্লো 2 সাইক্লোবিউটাইল। এবার তোমাকে লিখতে হবে তোমার আসল যৌগটা কি চাক্রিক যৌগ? না, তাইলে আবার সাইক্লো শব্দটা আসবে না। এবার হলো শব্দমূল কত? শব্দমূল হলো ইথ, এখানে এন, তাইলে ইথেন 1 ওইক অ্যাসিড। তার মানে এই যৌগটা সামারি হলো, এটা অ্যাকচুয়ালি এখানের মধ্যে দুইটা পার্ট আছে, এখানের মধ্যে দুইটা পার্ট আছে। এখানে একটা পার্ট হলো শিকল, এবং আরেকটা পার্ট কি? আরেকটা পার্ট হলো চক্র। যখনই দেখবে যে শিকল বনাম চক্র হয়ে গেছে, শিকল বনাম চক্র, তুমি তখন দেখবা হলো কোনটার মধ্যে ফাংশনাল গ্রুপ আছে। ফাংশনাল গ্রুপ যেটার মধ্যে থাকবে সেটা হবে মেইন যৌগ, বাকিটা হবে প্রতিস্থাপক। যেমন এখানে ফাংশনাল গ্রুপ এখানে আছে, তাই এটা মেইন যৌগ আর এটা হয়ে গেছে প্রতিস্থাপক। আর যদি এমন হয় যে ফাংশনাল গ্রুপ দুই জায়গাতেই আছে, দুই জায়গাতেই ফাংশনাল গ্রুপ, তাহলে তুমি দেখবে ডাবল বন্ড বা ট্রিপল বন্ড কোথায় আছে সেটা, তাইলে দেখবে যে একটা সলিউশন তোমার চলে আসবে। তাহলে এখানে কি আছে? এখানে কার্যকরী মূলক আছে, তাই এটাই মেইন যৌগ, এটা হয়ে গেছে প্রতিস্থাপক। একইভাবে এই যৌগটা এখানেও দেখো, এখানের মধ্যে কিন্তু কার্যকরী মূলক আছে কিটোন, ওন, আর এটা তখন প্রতিস্থাপক। এবং এই প্রতিস্থাপকটার নাম কি হবে জানো? এটা তো সাইক্লোপ্রোপাইল নাকি প্রোপিনাইল? দেখো এই যৌগটার নাম হবে তখন, বা প্রতিস্থাপকটার নাম হবে, শুধু এই অংশটার নাম হচ্ছে সাইক্লো। যদি ডাবল বন্ড না থাকতো তাহলে তো সাইক্লোপ্রোপাইল, এটার নাম যেরকম বিউটাইল হয়েছে এটার নাম হতো সাইক্লোপ্রোপাইল, কিন্তু এখানে তো একটা ডাবল বন্ড আছে, তাহলে সাইক্লো, এটার নাম প্রোপাইল না হয়ে হবে সাইক্লোপ্রোপিনাইল, সাইক্লোপ্রোপিনাইল। আর এখানে তখন কার্যকরীমূলক, দেখো আমি যদি একটু দেখো, আমি যদি নাম্বারিং করি 1 2 3, তাহলে দেখো 1 নম্বরে কি আছে, 1 নম্বরে কি আছে, 1 নম্বরে আছে। এখন তুমি আবার বলতে পারো ভাই কিটোনের মধ্যে 1 দিতেন না, কিটোন যেহেতু মাঝে আছে ওকে আমরা ওই শিকলের মধ্যেই রেখে দিব। আর এখানে এগুলো যেহেতু প্রান্তে, এগুলোকে তখন COH CHO এগুলোকে প্রান্তে রাখতে হয়, কিটোন মাঝে থাকতে পারে, সমস্যা নেই। তাহলে 1 নম্বর কার্বনে কি আছে? 1 নম্বরে আছে সাইক্লো প্রোপিনাইল, হ্যাঁ 1 সাইক্লোপ্রোপিনাইল। তারপরে কি আছে, শব্দমূলটা হলো প্রোপ, প্রোপের সাথে হলো পুরাটাই এন, তাহলে প্রোপেন। তারপরে 2 নম্বরে আছে কি, 2 নম্বরে আছে ওন, হ্যাঁ propane 2 one, propane 2 one, এই যে 2 ওন। তোমরা জানো যে কিটোন কার্যকরী মূলক হিসেবে তার নাম হয় ওন বা অন।